চুরির অপবাদে সপ্তম শ্রেণীর ছাত্রকে পিটিয়ে মারার অভিযোগ। ঘটনাটি বারুইপুর থানা এলাকার উত্তর ভাগে। মৃতের নাম প্রবীর সর্দার। মামার বাড়িতে বেড়াতে এসেছিল সে। তার বিরুদ্ধে অভিযোগ, একটি আশ্রমে ঢুকে সে বিভিন্ন জিনিস চুরি করে। এই অভিযোগে তাকে আশ্রমে ডেকে পাঠানো হয়। তারপর তাকে বেধড়ক মারধর করা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। খবর পেয়ে মৃতের মামা ঘটনাস্থলে আসলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনার পরে ক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা। তাদের বক্তব্য, এই আশ্রমে অসামাজিক কাজকর্ম হয়, সেই বিষয়টি ঢাকতেই এই ঘটনাটি ঘটানো হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় মৃত পবিত্রর মা বারুইপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও এখনো পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেফতার হয়নি। আশ্রমের সাথে যোগাযোগ করা হলে তারা কেউই কিছু বলতে চায়নি।
এটা চালাকি করছেন।
আপনি বলুন না, আপনি কি হয়েছে বলুন না একটুখানি।
ওর সাথে কিন্তু আমার অন্যরকম রিলেশন। আমি বলবো, ওটা একটু বন্ধ করুন, আমি বলবো।
আচ্ছা, আপনি নর্মাল একটুখানি বলুন।
তাহলে তো বলবো না, এটা ঠিক হচ্ছে না।
আচ্ছা, শুনে নি আমরা।
না, আপনার নামে একটা কমপ্লেন হয়েছে, আমরা
না না, আপনি ওটা আগে বন্ধ করুন। আমি বারবার বলছি বন্ধ করতে, আপনি আমায় সহযোগিতা করছেন না।
ঠিক আছে। আপনি না, আপনি মোবাইল কাটতে পারেন না আপনি।
না, আপনি এরকম করবেন না, সরিয়ে যান। না,
না, আমি কিন্তু এই মোবাইলটা দিয়ে ভিডিও করবো।
আমি মোবাইল আপনার দিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
শুনুন,
না, আমি এই মোবাইল দিয়ে ভিডিও করবো, আমাদের কাছে তো ডবল মোবাইল আছে।
এ কি কথাবার্তা?
হ্যাঁ, না না, আপনি মোবাইলটা কাটলেন কেন? আপনার কাছে তো আমরা কমপ্লেন জানতে চেয়েছি।
আমি কি বারণ করেছি?
না না, আমরা তো একটা কমপ্লেন জানতে চেয়েছি যে মাতাজি আপনার কি হয়েছে বলুন। আমরা তো কমপ্লেন জানতে চেয়েছি, তাহলে আপনি মোবাইল কাড়ে নিয়ে যাচ্ছেন কিসের জন্য বলুন?
যেটা বলবো না, আমি আপনাকে সব
না না, আপনি মোবাইলটা কাটলেন কেন আপনি?
উত্তরটা চেয়েছেন, দেবো কি?
হ্যাঁ হ্যাঁ বলুন।
বসুন,
তাহলে সেটাই আগে হলো, বলে তাহলে আপনি মোবাইলটা কাটলেন কেন বলুন?
বসুন, সহযোগিতা।
না না, আপনি মোবাইলটা নিলেন কেন? আপনাকে তো জিজ্ঞেস করেছি, ঠিক আছে?
আমি কি উত্তরটা দেব না উত্তরটা দেব না?
তাহলে আপনি মোবাইলটা নিলেন কেন বলুন?
উত্তরটা দেব কি? তাহলে বসতে হবে।
হ্যাঁ, আমি তো সেটাই মানে বসেছিলাম তো।
আচ্ছা বলছি, আমি দমদমার বাসিন্দা গৌর মণ্ডল বলছি। হ্যাঁ, ওনাকে ঠিক ওই ছেলেটাকে রাত 10টা নাগাদ ধরে নিয়ে এসছে, বাড়ি থেকে তুলে নিয়ে এসছে, ঠিক আছে। নিয়ে এসে ওনার আশ্রমেতে নিয়ে যায়, নিয়ে গিয়ে তাকে বেধড়ক মারধর করে, বেধড়ক মানে বিশৃঙ্খলাভাবে মারধর করে তাকে ওই অবস্থাকে পুরো হাত পা বেঁধে তাকে ফেলে রেখে দিয়েছিল। রেখে দেওয়ার কারণেতে তারপরের দিন সকালবেলা শুনি তার মৃতদেহ হচ্ছে গিয়ে, মানে সংবাদ মাধ্যমে শুনি যে তার মৃতদেহ পাওয়া গিয়েছে। ব্যাস, আমরা এইটুকুনিই জানি। আশ্রমের মাতাজি আর ওর চেলা চামুন্ডা আছে, সিকিউরিটি গার্ড আছে, আরও দু চারজন ছেলেপুলেও আছে।
ঘটনাস্থলে মোটামুটি আমি বাড়িতে এনেছিলাম, আমি বিদেশে কাজে গেছিলাম, অন্ধ্রপ্রদেশে কাজে গেছিলাম। অন্ধ্রপ্রদেশ থেকে এসেছি, এসে শুনতে পাচ্ছি বাড়িতে এনে একটু আনন্দ করতেছিলাম। তারপর খবর এলো যে আমার ভাগনাকে ধরে আশ্রমে নিয়ে এসছে। এবার দেখতে এলাম, দেখার পরে দেখলাম যে ভাগনাকে হাতে বাঁধা আছে, হাতে পায়ে বাঁধা, সকলে মারধর করতেছে। ওখান থেকে ওই জিজ্ঞেস করেছি, আমি এবার বললাম যে দেখো কী ব্যাপারে, বলে চুরি করে জানলে তোদের জন্য কি মান সম্মান যাবে, এরমভাবে বলে আমি বেরিয়ে আসতেছি। মাতাজিও আমাকে মারধর করলো, বলে বলে তুইও চোরের সামিল আছিস বলে আমারও মারধর করে বাইরে বার করে দিল। আমাদের দেশের ছেলেরা আমারও টেনে এনে বাইরে বার করে নিয়ে চলে গেল। তারপরে সকালবেলা ঘটনা শুনতে পাচ্ছি যে সবাই বলে যে থানায় দুজনা তুলে নিয়ে চলে গেছে, ভালো কথা। তারপরে খানিকক্ষণ পরে শুনতে পাচ্ছি আমার ভাইপো বলতেছে যে ও মার্ডার হয়ে গেছে, দেখ এই পবিত্র এই মরে পড়ে আছে। তারপরে আমি ছোটা ঝাঁটাই করতেছি, হ্যাঁ পিটিয়ে মেরেছে, নৃশংসভাবে পিটিয়ে মেরেছে।
নৃশংসভাবে পিটিয়ে মেরেছে।
আমি চাচ্ছি যে মানে আমি পুরো শাস্তি চাই।
আমি বাড়ি ছিলাম না, আমি কাজে ছিলাম। এবার কখন গেছে আমি তাও জানি না। ওটা হয়েছে দমদমা, ওটা আমার বাপের বাড়ি। এবার বাপের বাড়ি আমার আর সকালবেলা এবারে থাকতো আমার এক সকালবেলা আমার এক ভাইপো আমাকে ফোন করে বলছে কি, পিসি পবিত্র এইভাবে মার্ডার করেছে। আমি কোথায়? বলে আশ্রমে। আমি তখন ছুটে, আমি আর কিছু তো জানি না, আমি তখন ছুটে এসেছি। আমার ছেলের মৃত্যু দায় শাস্তি যেন আমি পাই তাদেরকে। আমি অত জানি না, আমাকে আমি তো বাড়ি থাকি না, না আমি কাজ করি, কীভাবে ডেকে নিয়ে গেছে আমি ঠিক আমি নিজেই বলতে পারছি না। আমি মারা গেছে মানে আমার ভাইপোরা কিসে দেখেছে, আমার তো ছোটো মোবাইল, আমি তো জানি না ওরা কিসে দেখেছে, দেখে আমাকে ফোন করেছে, আমি সেটুকুনিই জানি।
ছেলেকে দেখেছেন?
না, ছেলেকে এখন দেখিনি। কখনো বলে থানায় নিয়ে গেছে, কখনো বলে হসপিটালে আছে। আমি এখন অবধি দেখতে পাইনি আমার ছেলেকে, আমার ছেলেকে দেখতে পাইনি। আমার ছেলে মৃত্যু যারা দায় তাদের শাস্তি পাই আমি, আর কিচ্ছু চাই না।
না, আপনার সঙ্গে কোনো বাজে কথা বলেছি? আপনার সঙ্গে কোনো বাজে কথা বলেছি?
এই ছেলেটি চুরি করেছে,
সেটা তো আপনাকে আমরা জেনে জানতে চেয়েছি যে মাতাজি কি হয়েছে বলুন।
আমি তো বলছি, এখনো বলছি।
ঠিক আছে, তা আপনি আমরা মোবাইলটা কেড়ে নিলেন, আপনি ভিডিওটা করছি, আমরা মোবাইলটা কেড়ে নিলেন আপনি, ঠিক আছে?
আমি তো আপনার,
এগুলো কী ধরনের? আপনার কাছে তো আমরা এটা রেসপেক্ট করিনি।
এটা কি হচ্ছে? আপনি নিজেই প্রশ্ন করছেন।
Bureau report, Exposebarta.